হরে কৃষ্ণ এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? Welcome to my channel Trisha story. আজকে রবিবার, ঘড়িতে বেজে গেছে 4টে আর আমি উঠে গেছি একেবারে মঙ্গল আরতি করতে। আজকে দিনটা খুব স্পেশাল দিন, ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবে না, তাই স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। সামনেই পুজো, তাই এখন কিন্তু ভোরবেলা আকাশের দিকে তাকালে একটা আলাদাই পুজো পুজো ভাব আসে। আমি তো ভোরবেলা করে উঠেই আগে ভগবানকে এইরকম ভাবে মুখটা ভালো মতন গোলাপ জল দিয়ে মুছি।
আমি
তো চলো আরতি শেষ করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
খেয়ে দিই
আমার না মঙ্গল আরতি শেষ করার পরে বেশ 1.5-2 ঘন্টার মধ্যে 16 মালা কমপ্লিট হয়ে যায়।
যাই
আজকে বুঝতে পারছি না যে কত মালা আমার কমপ্লিট হবে, তবে চেষ্টা করবো 16 মালা করে যাওয়ার। তো দেখা যাক। সকালবেলা এত ঝলমলে রোদ বার হয়েছে যেন মনে হচ্ছে দুপুর 12টা বেজে গেছে। দেখতে দেখতে আমার 12 মালা কমপ্লিট হয়ে গেছে আর মাত্র 3 মালা বাকি আছে। আর সময় নেই, তাই পরে করবো। তোমরা সবাই জানো কালকের একাদশী ছিল আর আজকে যেহেতু রবিবার তো একটু পালন করে নিতে হবে, তাই আমি পালনটা করে নেবো, দেন একটুখানি প্রসাদ পাবো। না হলে মা একদমই ছাড়বে না আমাকে বাড়ি থেকে। এই তাড়াহুড়োর সময় এই যে মা খাইয়ে দেয়, এটা যেন অমৃতর মতন লাগে। তোমাদের কেমন লাগে জানিও। চলো এবার বেরোনো যাক আর তোমাদের সাথে কিছু শেয়ার করি। আচ্ছা, তোমাদের মনে হচ্ছে না যে তৃষা আজকের কেন এত তাড়াতাড়ি ব্লগটা শুরু করেছে, বা অন্য সময় তো মায়াপুর যাওয়া নিয়ে ব্লগ করে, আজকে এত সকাল সকাল কি কারণে, কিসের জন্য, কোথায় যাচ্ছে না যাচ্ছে? হ্যাঁ জানি মনে হচ্ছে, তো চলো আমি বলে দিচ্ছি কেন কোথায় যাচ্ছি বা কিসের জন্য, সেটা তোমাদের সবার সাথে শেয়ার করবো। তো যাওয়ার আগে আমাদের অনেক কাজ আছে, সেই কাজগুলোকে আগে সারতে হবে। যেমন এখন আমি চলে এসেছি দিদির বাড়ি, এসেই কিন্তু কাজগুলো শুরু করে দিয়েছি। আমরা যাওয়ার আগে সবকিছু গুছিয়ে গেছি নিয়ে যাচ্ছি। যেমন ধরো এখন হবে লুচি আলুদম, দেন ওটা প্রসাদ হবে, তারপর আমরা নিয়ে যাবো। এখানে আমরা প্রায় 19 থেকে 20 জন মেম্বার আছি যারা আজকের ওখানে যাবো, আর সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করা শুরু করে দিয়েছি, প্লাস প্যাকিং। আমি হয়তো সেই সব মুহূর্তগুলো তুলবো না যেগুলো দেওয়া উচিত না, কারণ অনেকেই বলতে পারে সোয়াপ করছে। আচ্ছা ছাড়ো, সেসব কথা আমি পরে আসছি। আগে একটুখানি বলে রাখি, এই দিকে কিন্তু দিদি আর একটা দিদি, মানে দুটো দিদি মিলে কিন্তু প্যাকিং করা শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু এখানে চলে এসেছি একদম গাড়ির সামনে। এখানে এই মাঠটাতে না খেলা হয় জানো তো, কিন্তু আজকের খেলা হচ্ছে না, কারণ এটা অনেক সকাল।
বলুন আপনার বক্তব্যটা কি?
আমার বক্তব্য গরম হচ্ছে, চুপ কর। বাড়িতে ইচ্ছা করছে টেবিল ফ্যানটা নিয়ে আসি।
টেবিল ফ্যান কেন? এত ঠান্ডা ওয়েদারে আপনার টেবিল ফ্যান দরকার?
নো কমেন্টস প্লিজ। শুধু একটা আমি বাউন্সার আনতে ভুলে গেছি আজকে।
বাউন্সার?
আমাকে গার্ড দেওয়ার কেউ নেই এখানে, প্লিজ।
না না না, আপনি মহান সেলিব্রিটি, আপনাকে না নিলে হয় না।
চুপ কর।
ইস!
Please no comments.
যাক, আর কি মজা ঠাট্টা সবকিছু আনন্দ করতে করতে আমরা বেরিয়ে পড়েছি, কারণ আজকের আনন্দেরই দিন। আসলে ব্যাপারটা কি বলতো, আমাদের কাছে অনেক কিছু জিনিসপত্র ছিল তো, তাই আমাদেরকে এই গাড়িটাই করতে হয়েছিল। প্রচুর জামা কাপড় আর প্লাস খাবারও ছিল, তার সাথে 20 জন মেম্বারও।
ছিল।
বিশেষ করে এটা মনের ভিতর থেকে আলাদাই একটা আনন্দ হচ্ছিল। সব সিনিয়ররা একটা গাড়িতে ছিল আর জুনিয়ররা একটা গাড়িতে ছিল।
তো চলো
এখন আমরা যাব পেট্রোল পাম্প, ওখান থেকে তেল ভরিয়ে একেবারে। আর হ্যাঁ, ইস বলতেই ভুলে গেছি, দেখেছো কোথায় যাচ্ছি?
যাব।
আমরা আজকে যাচ্ছি ক্যানিং এর ওই সাইডে নোয়াখালী বলে একটি জায়গা।
আমরা
আমার যদিও প্রথমবার যাওয়া, এর আগে আমি যাই, তবে অপরূপ দৃশ্য, সেই গ্রাম্য দৃশ্যটা জাস্ট অসাম।
আমার যাইনি।
তোমরা ভাবো তো ওই জায়গাটায় যাওয়ার সময় এত সুন্দর রাস্তা আর এত সুন্দর বিলগুলো দেখতে দেখতে যাওয়া, তাহলে ওই গ্রামটা কত সুন্দর দেখতে হবে। আমি তো অধীর আগ্রহে বসে আছি যে ওই গ্রামটিতে যাব এবং দেখবো ওখানকার পরিবেশ, কারণ আমার আগাগোড়া ভীষণ ভালো লাগে।
আরও একটা কথা, এই যে গাড়ির মধ্যে না একটা টাইটানিক টাইটানিক ফিল আসছিল জানো তো, সেই মুভিটার মতো,
কিন্তু প্রচন্ড রোদ থাকায় যা হচ্ছিল,
তোমরা নিশ্চয়ই দেখেছো কিছুক্ষণ আগের ক্লিপগুলো যে আমার মুখটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে, পুরো ট্যান পরে মুখ কালো হয়ে গেছে।
তো চলো মজা করতে করতে যাওয়া যাক।
ক্যানিংটা পার হতে না হতেই না প্রত্যেক জনের খিদে পেয়ে গেছিল,
তাই আমরা সবাই মিলে আমরা একটুখানি প্রসাদ পেয়ে নিচ্ছিলাম।
তো এখানে আমরা মুড়ি খাচ্ছি, কারণ লুচি খেলে কিন্তু গ্যাস হয়ে যাওয়ার প্রবলেম হতে পারে।
আর আমাকে আর স্বস্তিকাকে তো কাকিমাই খাইয়ে দিচ্ছিল। তো চলো এখন দেখতে দেখতে কিন্তু সেইখানে চলে এসেছি, যেটা হচ্ছে নদী।
এখানে না এখন ভাটা আছে জানো তো, এখানে যদি এক্ষুনি জোয়ার আসে তো অনেক নাকি জল ভর্তি হয়ে যায়।
বেশ কিছু বছর আগে এই ব্রিজটা ছিল না, কিন্তু ইদানিং করে করা হয়েছে।
আমি যেটুকু শুনলাম আগে নাকি নৌকা করেই যাতায়াত করতে হতো।
এখানে একটু প্রবলেম হচ্ছে জানো তো, যে গাড়ি ঢোকালে আর বার করা যাবে কি। তো চলো দেখা যাক কি হয়।
তো অতীব কষ্টে আমরা এসেছি, এসে এখন চলে এসেছি সেই গন্তব্যস্থলে তো চলো কিছু কথা তোমার সাথে বলি।
যেখানে আমাদের কাজটি হবে। আমরা সবাই মিলে একটি NGO রয়েছি,
বেশি সংখ্যক মানুষ নয়, বেশ কিছু জন মিলে।
আর এটা কোনো বড় স্টেজ নয়, আমরা সবাই মিলে একটা ছোট্ট প্রচেষ্টা করছি।
ব্যাপারটা কি বলতো, পুজো কিন্তু সবারই আনন্দ কাটে, এটা বলা ভুল, কারণ অনেক মানুষ আছে যাদের পুজো কিন্তু আনন্দে কাটে না।
বেশ অনেক মানুষের কিন্তু পুজোতে 5, 6, 7, 9, 10টা করে জামা হয়।
কিন্তু সামরিকভাবে আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমরা যেখানে 10টা জামা কিনছি সেখানে কেউ একটা জামা পরতে পারে?
এমন প্রচুর ফ্যামিলি আছে যেখানে কিন্তু পুজোতে ড্রেস হয় না কিন্তু কিছু কিছু মানুষের সামর্থ্য থাকা সত্ত্বেও তাদের পাশে গিয়ে দাঁড়ায়।
বা অনেক কষ্টের সহিত পুজো কাটে, তো যাক, আসল কথায় আসি।
আমাদের NGOর নাম হচ্ছে সংকল্প। ফেসবুকেতে আপনারা সংকল্প বলে সার্চ করলে এই পেজটি কিন্তু পেয়ে যাবেন।
এবং আপনাদের মধ্যে কেউ যদি এখানে হেল্প করতে চান, এখানে অবশ্যই হেল্প করতে পারেন।
এবং এখানে কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ির রাত্রেবেলা যদি খাবার বেশি হয় সেটা কিন্তু আমরা নিয়ে নিই এবং দরিদ্র মানুষদেরকে দিয়ে দিই। সবসময় হয়তো হয়ে ওঠে না, ওই যে বললাম বেশি সংখ্যক মানুষ নয়, বেশ কিছু অল্প সংখ্যক মানুষ মিলে আমরা এই NGOটা চালানো হচ্ছে আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সাহায্যে। ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে আমরা এটা আরও দীর্ঘকাল ধরে চালিয়ে যেতে পারি।
তাই আমরা সবাই মিলে চেষ্টা করি বাচ্চাদের মুখে কিছুটা হাসি ফোটানো।
আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান তাহলে ওই পেজটিকে ফলো করেন, আর ওখানে নাম্বার দেওয়া আছে, দিদিদের সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিও।
তো সুন্দর প্রকৃতি দর্শন করতে করতে চলে এসেছি আমার একটি বান্ধবীর মামার বাড়ি, যেখানে কিনা এই পুকুরটি দেখতে পেয়েছি, তাও আবার স্নান বাঁধানো।
অনেক মজা করছি। তাই এখন আমরা খেয়ে নেবো দুপুরের টাইমটাই লুচি আলুর দম।
আর হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত ছিল। তো আমরা সবাই মিলে খেয়ে বেরিয়ে পড়েছি একটু বাইরের দৃশ্যটা দর্শন করবো বলে।
জানি না তোমরা বিশ্বাস করবে কি,
কিন্তু বিশ্বাস করো মনটা জাস্ট জুড়িয়ে যাচ্ছিল, এত ঠান্ডা হাওয়া আর এত পশু পাখি, মানে দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি।
তো কিছুটা রেস্ট নেওয়ার পরে আমরা কিন্তু আর একটা জায়গায় চলে এসেছিলাম, মানে মামার বাড়ির পাশেতে চলে এসেছিলাম, একটু অন্য জায়গায় গেছিলাম। তো এখানে আমরা এখন আরও ডিস্ট্রিবিউশন করছি, আর তার সাথে অনেক অনেক আনন্দ মজা সব কিছু হচ্ছে। আর আমার কোলে এই বাচ্চাটা দেখো কি সুন্দর না, কিউট কিউট বাচ্চা সব।
আরও একটা কথা,
যেখানে আমরা গিয়েছিলাম ওখানে না খুব সুন্দর সুন্দর প্রতিমা রেডি হচ্ছিল।
শুনলে অবাক হবেন, নিজেদের পাড়ার প্রতিমা নিজেরাই কিন্তু ওনারা বানান।
এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটি, একটি স্কুলের পাশেই কিন্তু এই প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে, আর নিজের হাতে আমি দেখতে পাচ্ছি যে প্রতিমা গঠন করছেন। তার সাথে সাথে তখন বেজে গেছিল ঘড়িতে 4টে, আর আমরা ঠিক করলাম যে একটু নদীর পাড়ে যাব, কারণ শুনছি এখানে নদী আছে।
তো সবাই মিলে আমরা কাজ ফাজ কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটা না মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, চারিদিকে ধানের ক্ষেত ভর্তি, কলা গাছে ভর্তি, আর ছোট্ট ছোট্ট বাড়ি। দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই জায়গায়
যাকে বলা যেতে পারে মিনি সুন্দরবন।
আচ্ছা দাঁড়াও, এই জায়গাটাকে পার হয়ে নি, তারপর তোমাদের সাথে কথা বলছি। অনেক যুদ্ধের পর ওই জায়গাটা অতিক্রম করে চলে এসেছে। আর এখানে না ছবি খুব সুন্দর উঠবে, তো চলো আমি একটু যাই। আর আমি ওইদিকে ডাকছি যে আমাকে কটা ক্লিপ তুলে দে।
সুন্দরবনেতে যেমন পায়ের ছাপ দেখা যায় বাঘের, এখানে কিন্তু মানুষের পায়ের ছাপ দেখা যায়। আসলে এখানে তো জোয়ার ছিল, তো তাই কারণে এখানে হয়তো ভোরবেলার দিকে এসেছিল, তাই এখানটা একটু ভিজে আছে। আর আমি তো একটুখানি পাগলামা করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো একটুখানি ছবি টবি তুলবো, একটু ভিডিও করবো, দেন চলে যাবো। এখানে না খুব সুন্দর সুন্দর ছোট ছোট নৌকা রয়েছে, নৌকাগুলোতে না ছবি তুলতে দেয়ই না। কত করে বলা হলো যে একটুখানি ছবি তুলতে দেবেন, তো দিল না। যাক, this is my bad luck. কিন্তু একটা মনে থেকে আলাদাই শান্তি আসছিল মনে, বিশ্বাস করো।
তো চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক।
বেরোতে বেরোতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর এইদিকে রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর লাগছিল, কারণ একদিকে অন্ধকার আর একদিকে ছোট ছোট আলো। প্রায় 2 থেকে 3 ঘন্টা জার্নি করার পর চলে এসেছে আমার বাড়ির দিকে।
আর এতক্ষণে সামনেই যেহেতু পুজো, তাই হাফ প্যান্ডেল কিন্তু সব জায়গাতেই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
তো কি আর করা যাবে, আজকের ভিডিওটা এইটাই ছিল, বলতে পারেন আপনাদের সবার কাছে একটি বার্তা পৌঁছে দেওয়া।
তো চলো আজকের ভিডিও
এখানেই শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আরও একটা সংকল্প পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর তার সাথে আমাদের সাথে থাকতে ভুলবেন না। টাটা, হরি বল।